দীর্ঘ আটটি বছর এক বিভীষিকাময় অধ্যায়ের নাম আয়নাঘর। Sheikh Hasina সরকারের পতনের পর সেখান থেকে মুক্তি পান ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান। কিন্তু কিভাবে হয়েছিলেন তিনি সেই ভয়ঙ্কর ষড়যন্ত্রের শিকার? গুম হওয়ার আগেই কি তিনি কিছু আঁচ করতে পেরেছিলেন? জামায়াতে ইসলামের প্রয়াত নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার আরমান তার সদ্য প্রকাশিত বই আয়নাঘরের সাক্ষী: গুম জীবনের আট বছরে তুলে ধরেছেন সেই সব চাঞ্চল্যকর তথ্য। বইটি প্রকাশ করেছে যে গুম হওয়ার মাত্র দুই সপ্তাহ আগে খোদ Sheikh Hasina পরিবারের এক সদস্য সহ তিনটি ভিন্ন উৎস থেকে তাকে সতর্ক করা হয়েছিল। বইটিতে ব্যারিস্টার আরমান লিখেছেন, এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যে তিনি তিনটি সতর্কবার্তা পান। প্রথম বার্তাটি আসে তারই এক বন্ধুর কাছ থেকে, যিনি শেখ পরিবারের একজন সদস্য এবং আরমানের সাথে ইংল্যান্ডে বার অ্যাট ল সম্পন্ন করেন। একদিন সেই বন্ধুটি তাকে অত্যন্ত জরুরিভাবে এক নিরিবিলি জায়গায় নিয়ে গিয়ে বলেন, এমন কিছু লোকের মুখে তোমার নাম শুনছি যাদের মুখে আমার নিজের নাম শুনলে আমি এক মুহূর্ত দেরি না করে দেশ ছেড়ে পালিয়ে যেতাম। এর বেশি কিছু বলতে অপারগতা প্রকাশ করে তিনি আরমানকে দ্রুত দেশ ছাড়ার পরামর্শ দিয়েছিলেন। এর কয়েকদিন পরেই দ্বিতীয় সতর্কবার্তা আসে আরেক বন্ধুর কাছ থেকে, যার বাবা BNP র একজন শীর্ষস্থানীয় নেতা। বাবার মামলার সূত্রে এই বন্ধু তাকে আগেও বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করতেন। এবারও তিনি একটি গোপন স্থানে দেখা করে জানান, তার বাবা তাকে বিশেষভাবে পাঠিয়েছেন এটা বলতে যে সরকার তোমাকে নিয়ে খুব ভয়ঙ্কর পরিকল্পনা করছে, তুমি দ্রুত দেশের বাইরে চলে যাও। এক সপ্তাহের মাথায় তৃতীয় এবং সবচেয়ে স্পষ্ট সতর্কবার্তাটি আসে একজন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেনারেলের কাছ থেকে। বাবার ঘনিষ্ঠ এই জেনারেল একজন সিনিয়র সাংবাদিকের মাধ্যমে আরমানের সাথে যোগাযোগ করেন। তিনি জানান, এক অনুষ্ঠানে তৎকালীন এনএসআই প্রধানের সাথে তার কথা হয়। এনএসআই প্রধান তাকে বলেন, মীর কাসেমের ছেলে খুব বাড়াবাড়ি করছে, আন্তর্জাতিক অঙ্গনে বিচারের বিরুদ্ধে সমালোচনার পেছনে সেই দায়ী, তাকে এভাবে ছেড়ে দেওয়া যায় না। এই কথা শোনার পর সেই জেনারেল আরমানকে বলেন, অবিলম্বে সম্ভব হলে আজ রাতেই দেশ ছেড়ে চলে যাও। তিনটি ভিন্ন উৎস থেকে এমন ভয়াবহ সতর্কবার্তা পাওয়ার পরও ব্যারিস্টার আরমান দেশ ছাড়েননি, কারণ তার বাবা মীর কাসেম আলী তাকে মৃত্যুভয় উপেক্ষা করে দেশেই থাকার নির্দেশ দিয়েছিলেন। বাবার সাথে শেষ দেখা করার মাত্র তিন দিন পর দু হাজার ষোলো সালের নয়ই অগাস্ট ব্যারিস্টার আরমানকে তার মিরপুরের বাসা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে যাওয়া হয়। এরপর শুরু হয় তার জীবনের অন্ধকারতম অধ্যায়। দীর্ঘ আট বছর তিনি আয়নাঘর নামক এক গোপন বন্দিশালায় বিভীষিকাময় জীবন কাটাতে বাধ্য হন। অবশেষে দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের পর তিনি মুক্তি পান। তার বই আয়নাঘরের সাক্ষী সেই আট বছরের অকথিত জুলুম এবং গুমের পেছনের চাঞ্চল্যকর ষড়যন্ত্রের এক জীবন্ত দলিল।